ফেব্রুয়ারী মাস প্রতিটি বাংলাদেশীর জন্য এক গৌরবের মাস। এই মাস আমাদের স্মরণ করিয়ে দেয় সেই সাহসী তরুণদের কথা, যারা মাতৃভাষাকে প্রতিষ্ঠিত করতে বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছিলেন। এটি মানব সভ্যতার ইতিহাসে বিরল। এই গৌরবময় মাসে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করি আমাদের প্রবাসী ভাই বোনদেরও, যারা অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে বাংলাদেশের বৈদেশিক মুদ্রা রিজার্ভ শক্তিশালী করেছেন। তারা বিদেশের মাটিতে দেশের ভাবমূর্তি উজ্জ্বল করেছেন। দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধিতে তাদের অবদান অনস্বীকার্য। কিন্তু ব্যবসা পরিচালনা করতে গিয়ে কর্পোরেট ট্যাক্স, ভ্যাট এবং অন্যান্য কর সংক্রান্ত সমস্যার মুখোমুখি হতে হয় অনেকেরই। এই সমস্যার সমাধানে আমরা আছি প্রতিটি বাংলাদেশি উদ্যোক্তার পাশে। সংযুক্ত আরব আমিরাতে একমাত্র বাংলাদেশি ট্যাক্স কনসালটেন্সি ফার্ম হিসাবে আমরা আপনাদের জন্য নির্ভরযোগ্য সমাধান নিয়ে কাজ করছি।